এত রাতে কেন এসছেন আপনি?
তোমাকে আমি ভালোবাসি,
অথই মন্ত্রমুগ্ধের ন্যায় শুনছিল প্রহরের কথা, ভাবছিল মানুষটা কত চমৎকারভাবে কথা বলে। প্রহর গাড়ি থেকে বের হয়ে এলো, অথইয়ের সামনে এসে দাঁড়ালো। খুব কাছাকাছি তারা। অথই পিছিয়ে যাচ্ছিল, তখনই প্রহর এক হাত দিয়ে অথইয়ের হাত ধরে নিজের মুখোমুখি এনে দাঁড় করিয়ে ফিসফিসিয়ে বলল।
তোমাকে আমি ভালোবাসি। এই দেহে প্রাণ থাকা অবধি ভালোবেসে যাব। তুমি কার সঙ্গে কমিটেড, কার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, ওসব শোনার আমার কোনো কৌতূহল নেই। আমি শুধু এতটুকু জানি, আমি যা চাই তা পেতে হবে অ্যাট এনি কস্ট। এই মুহূর্ত থেকে যা কিছু ঘটবে সব আমার দায়িত্ব, এর পেছনে কারো কোনো হাত নেই। যা কিছু করব সব তোমাকে পাওয়ার জন্য করব।
অথই বোকার মতো তাকিয়ে আছে প্রহরের মুখের দিকে। ল্যাম্পপোস্টের ঘোলাটে আলোতে প্রহরের চোখের রক্তিম দৃষ্টি অথইয়ের অন্তরাত্মাকে নাড়িয়ে দেয়। চোখের দৃষ্টি বলে দিচ্ছে প্রহর এখানে ভালো উদ্দেশ্যে আসেনি। অথই এবার প্রহরের বাঁধন থেকে মুক্ত হতে চাইল, ছুটে যেতে চাইল বিল্ডিংয়ের ভেতরে, কিন্তু প্রহরের শরীরে যেন অসুরের শক্তি ভর করেছে। পকেট থেকে একটি রুমাল বের করে অথইয়ের মুখের উপর চেপে ধরতেই অথই ঢলে পড়ল প্রহরের গায়ে। প্রহর অথইকে কোলে তুলে এগিয়ে যাচ্ছে গাড়ির দিকে।
আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেছে আপনার ছেলে। মিউচুয়াল ডিভোর্স হচ্ছিল ওদের মাঝে। এমন তো আর না যে আপনার ছেলের মতামত না নিয়ে আমরা ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি। হুট করে কি এমন হয়েছে যে আপনার ছেলে আমার মেয়েকে আমার এই বাড়ির সামনে থেকে নিয়ে গেছে?
আলফাজ সাহেব রাগান্বিত সুরে জিজ্ঞেস করল ইহসান এবং নাজিফা মির্জাকে। সাবিনা আলফাজকে শান্ত থাকার জন্য বারবার অনুরোধ করছিল, কিন্তু আলফাজ নিজের ধৈর্য ধরে রাখতে পারছিল না। ইহসান কিছু বলতে যাবে, ঠিক তখন নাজিফা ইহসানকে ইশারায় চুপ থাকতে বলল। ইহসান স্ত্রীর কথা মতো চুপ করে আছে।
প্রমাণ আছে আপনাদের কাছে যে আমার প্রহর অথৈকে কিডন্যাপ করেছে?
নাজিফার দৃঢ়তা অকুত ভয় কণ্ঠ শুনে আলফাজের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। মৃদু চিৎকার দিয়ে হুমকি স্বরূপ বলল।
সিসিটিভি ফুটেজ আছে এবং সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে অথৈকে নিয়ে গেছে। আপনি যতই আপনার ছেলের সাফাই গান না কেন, আপনার ছেলেকে যদি আমি জেলের ভাত না খাইয়েছি তবে আমার নাম আলফাজ আহমেদ না। আজকের দিনের মধ্যে অথৈকে আমার চাই, অ্যাট এনি কস্ট।
নাজিফা এবার আর চুপ থাকতে পারল না। নিজের স্বভাবগত গণ্ডি পেরিয়ে আলফাজ সাহেবকে শক্ত গলায় বললেন,
সিসিটিভি ফুটেজের ব্যাখ্যায় যাব না আমি। অথৈকে তো আর প্রহর বাড়ির ভেতর থেকে কিংবা রাস্তা থেকে তুলে নিয়ে যায়নি। আপনাকে আমি দুটো পয়েন্ট দেখাচ্ছি। Point number one, video footage দেখা যাচ্ছে প্রহর গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল। অথৈ বিল্ডিং থেকে বের হয়ে গেটের তালা খুলে খুব স্বাভাবিকভাবে প্রহরের সঙ্গে দেখা করে। এই ঘটনা দেখলে বোঝা যায় যে আপনার মেয়ের সম্মতিতে আমার ছেলের সঙ্গে তার দেখা হয়।
নাজিফা কথাগুলো শেষ করে ক্ষান্ত হলো। আলফাজ, সাবিনা এবং ইহসান চুপ করে আছে। এর ফাঁকে সাবিনা নাফিজাকে উদ্দেশ্য করে বলল,
দেখ নাজিফা, কে কার ডাকে সাড়া দিয়েছে, প্রহর কেন অথৈকে কিডন্যাপ করেছে, সব প্রশ্নের উত্তর জানতে হলেও প্রহর এবং অথৈকে খুঁজে পাওয়া অনেক জরুরি। আমি চাই না কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হোক আমার মেয়ে। তুই এক্ষুনি প্রহরের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা কর, আর যদি না পারিস তবে আমরা পুলিশের সাহায্য নিতে বাধ্য হব।
মাত্র এক ঘন্টা হয়েছে ঘুমিয়েছি, চিৎকার করছো কেন? পাশের ঘরে দাদি আছে, শুনতে পারলে কি বলবে বলো তো?
আপনি এক মিনিট, আপনার সঙ্গে আমার শেষবার দেখা হয়েছিল রাতে। আপনি আমাকে কল করে নিচে আসতে বলেছিলেন, আমি নিচে গিয়েছিলাম। And the what happened I don't remember. আপনি কি করেছেন আমার সঙ্গে আর কোথায় নিয়ে এসেছেন আমাকে?
কথাগুলো বলতে বলতেই অথৈ প্রহরের বুক থেকে সরে এসে খাট থেকে নেমে পড়ল। প্রহর গাঢ় চোখে চেয়ে রইল অথৈয়ের পানে। অথৈ রাগে কাঁপছে, নাকের ডগা নাকের ডগা লাল হয়ে গেছে। প্রহরের কাছে মনে হলো অথৈকে সে নতুনভাবে আবিষ্কার করেছে। অফিসের সেই পরিপাটি শাড়ি পরিহিতা অথৈকে আজ অন্যভাবে আবিষ্কার করেছে। ঘুম চড়ানো চোখ, ঝাঁঝালো কণ্ঠ, এলো চুলের অথৈকে আজ নতুন অর্থেই দেখা হলো। প্রহর যখন অথৈকে দেখতে ব্যস্ত, ঠিক তখনই অথৈ একটি অভাবনীয় কাণ্ড ঘটিয়ে ফেলল। খাটের উপরে সে প্রহরের শার্টের কলার চেপে ধরল, সামান্য প্রহরের দিকে ঝুঁকে তাতে দাঁত খিচিয়ে পড়ল।
যেভাবে এনেছেন ঠিক সেভাবে আমাকে আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন, রাইট now.
তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসার জন্য তো এখানে নিয়ে আসিনি অথই।
আপনি কি পাগল হয়ে গেছেন?
অথৈয়ের কাপড় বদলে দেওয়া যেন খুব স্বাভাবিক ব্যাপার ছিল তার কাছে। অথৈয়ের মনে হলো পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর শব্দ শুনল আজ। নারী জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ তার ইজ্জত। সেই ইজ্জতের উপর যখন কারো আঁচড় লাগে তখন সেই নারীর মৃত্যু ছাড়া কোনো উপায় থাকে না।
কারণ মানুষের সমাজে বসবাস করে। সমাজ একজন কলুষিত নারীকে কখনোই মেনে নেবে না, মেনে নেবে না তার কলঙ্কিত দেহকে। অথইয়ের চোখে জল ভরে উঠল। যাকে বিশ্বাস করলো, যাকে ভালোবাসলো, যাকে রক্ষক ভেবেছে, সেই মানুষটাই কিনা ভক্ষক। জীবনের সবচেয়ে বড় ধোকা ওর প্রিয় মানুষটাই ওকে দিয়েছে। অথই কপালে হাত রেখে অসহায় হয়ে প্রহরের উদ্দেশ্যে বলল,
এটা আপনি কি করলেন? একটিবার ভাবলেন না আমার পরিণতি কি হবে? আমি এই সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবো কিনা?
অথইকে প্রায় দিশাহারা অবস্থায় দেখে প্রহর তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে অথইয়ের সামনে গিয়ে ওকে ধরতে চাইলে অথই প্রহরের বুকে ধাক্কা দিয়ে বলল,
Don't you dare me Miss Prohor Mirza, আমাকে স্পর্শ করার দুঃসাহস দেখাবেন না। আমি পাগল, নয়তো আপনার মতো পুরুষকে বিশ্বাস করেছিলাম। হিমানি ঠিকই বলেছিল, আপনি একজন নারী লোভী।
Othoi, don't cross your limit.
আপনি আপনার সকল লিমিট ক্রস করে ফেলেছেন। আপনি এতটা নারী পিপাসু যে আপনি নারী দেহের ভেতরে যে একটি মন থাকে সেটা আপনি কখনোই উপলব্ধি করতে পারেননি।
প্রহরের মনে হলো ওর কানে কেউ গরম সীসা ঢেলে দিয়েছে। এতটা তিক্ত বাক্য নিজের প্রিয়তম স্ত্রীর কাছ থেকে শুনতে হবে কখনো কল্পনা করেনি।
হিমানিকেও বুঝি এভাবে ভোগ।
অথই আরো কিছু বলতে যাচ্ছিল, তার আগেই অথইয়ের ঠোঁটের উপর আঙুল রেখে চুপ হতে বলল প্রহর। কিন্তু অথই নাছোড় বান্দা, প্রতিবাদ না করে থাকতে পারবে না। ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে প্রহরকে বলল,
আপনি আমার সতীত্ব নষ্ট করে ফেলেছেন। আমি কি এমন অপরাধ করেছি যে আপনি আমাকে এত বড় শাস্তি দিয়েছেন? এখন যে আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।
অথইয়ের মুখে আত্মহত্যা শব্দটি শুনে প্রহর রেগে গিয়ে অথইয়ের বাহু চেপে ধরতে গিয়েও হাত গুটিয়ে নেয়। জোরে শ্বাস ছেড়ে অথইয়ের হাত ধরে শক্ত করে মুঠোয় চেপে ধরল, যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে অথই।
তুমি আমার স্ত্রী অথই, তুমি আমার বাল্যকালের বউ। তোমাকে আমি সবটা দিয়ে ভালোবাসার অধিকার রাখি। তুমি আত্মহত্যা করবে কেন? আমাদের সম্পর্কের একটা নাম আছে, পবিত্র বন্ধন আছে, বিয়ে হয়েছে তোমার আর আমার।
অথই স্তব্ধ হয়ে যায়, ছটফটানো ভাব কমে যায়। প্রহর সেই সুযোগে অথইয়ের হাত আরো শক্ত করে চেপে ধরে বলল,
তোমাকে আমি ভালোবাসি অথই, আমার পক্ষে তোমাকে ডিভোর্স দেওয়া সম্ভব নয়। নিজের মনকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু পারিনি সফল হতে। তোমাকে ছাড়া আমি নিজের অস্তিত্বকে কল্পনা করতে পারছি না। তোমাকে নিজের করে পাওয়ার জন্য যদি আমাকে আরও কোনো কঠিন পদক্ষেপ নিতে হয় তবে আমি তাই করব। তবুও আমার তোমাকেই প্রয়োজন।
অথই প্রহরের বুক থেকে মাথা তুলে ভেজা চোখ নিয়ে প্রহরের মুখের দিকে তাকিয়ে আছে।
তোমার সম্মতি না নিয়ে তোমাকে গভীরভাবে স্পর্শ করার স্পর্ধা আমার নেই অথই। আমি এতটা সাহসী নই যে আমার অথইয়ের সম্মতি না নিয়ে গভীরভাবে ছুঁতে পারবো তাকে। তুমি পবিত্র আছো, তোমার শরীরে একটা লোমও আমি দেখিনি। কান্না করো না মেয়ে, তোমার চোখের জলে আমার বুক ব্যথা করে।
অথই কান্না ভেজা চোখে তাকিয়ে রইল প্রহরের পানে। প্রহর অপরাধী কণ্ঠে এতক্ষণ ধরে উপরোক্ত কথাগুলো বলছিল। হাতের উল্টো পিঠে চোখের জল মুছে ফেলল অথই। প্রহরের চোখের দিকে তাকিয়ে বলল,
কিন্তু একটু আগে না বললেন আপনি আমাকে শাড়ি পরিয়ে দিয়েছেন?
মিথ্যে বলেছিলাম তোমাকে। শিরিন তোমার শাড়ি পাল্টে দিয়েছে। তোমাকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করার কারণে রাস্তায় বেশ কবার বমি করেছিলে, তোমার পরনের কাপড় নষ্ট হয়েছিল। তোমাকে সামলাতে গিয়ে আমারও ড্রেস খারাপ হয়ে গিয়েছিল। কতক্ষণ আর তোমাকে নোংরা কাপড়ে রাখবো, এই ভেবে শিরিনকে বললাম তোমার ড্রেস বদলে দিতে।
অপরাধীর ন্যায় মাথা নিচু করে জবাব দিল প্রহর। অথই ভ্রু কুঁচকে ফেলল, তারপর হুট করে প্রহরের গলা চেপে ধরল।